আচ্ছা বাবা,
যাও, ব্যান্ডটা দিয়ে দাও ওর মাথায় মা,
গেল।
দেখবো না পাবে
কানের উপর দিয়ে দাও। তুমিও তো তাই হয়েছো মা। মাথা উঠাও।
মা, কালো পেন দাও আমাকে।
পা কিনতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, উপরে তুলে দাও, সমস্যা নেই, থাক। হ্যাঁ যাও না, ওই এই জায়গায় আসো বাবা, এই জায়গায় বসো। ওই পিছনের ওইটা নড়ায় না, আরে বাবা, পিছনের ওইটা নড়ায় না, সামনে গিয়ে আসো।
পেন
ঘরটা নড়িয়ে নি বেড়ায়।
আসলাম সামনে।
হ্যাঁ এবার বসো, ঘরে হেলান দিয়ে বসো, সমস্যা নেই।
এটা
ওইটা তুমি নোংরা করো না, তুমি এ খাবা না আর, এই যে খাবা না আর?
বাবা, আমি এটা দিয়ে খাবো না, এমনি শুধু এটাই খাবো।
না, নো ওয়ে, নো ওয়ে। রাখো ওইটা, রাখো ওখানে, রাখো, রাখো টেবিলে।
জেল দিবা কিন্তু, জেলি, জেলি দাও দাও, জেলি দাও, জেলি দাও, জেলি দাও।
না এবারই দিয়ে খাও, ওই জুস, জুসের ওইটা দিয়ে খাও, তারপরে জেলি,
পাইপ, পাইপ তো নোংরা,
তারপর জেলি খেও। মজা মজা। কি আছে ভিতরে?
এর ভিতরে জেলি আছে, জেলি।
জেলি।
হ্যাঁ,
মজা সত্যি, ভিতরে জেলি আছে। আমাদের একটু দিবা না? আছে কই দেখি, আছে, দেখতে পাচ্ছি না।
দাঁড়াও একটু খেয়ে।
খাও। বার্গারটা এই টেবিলের উপর রাখো তো, বার্গারটা সেট করো, সেট করে টেবিলের উপর রাখো। বার্গারটা, বার্গারটা সেট করে টেবিলের উপর রাখো। হ্যাঁ দেখি কত তাড়াতাড়ি পারো, যত তাড়াতাড়ি পাবা তাড়াতাড়ি আবার তাড়াতাড়ি জেলি পাবা। যত তাড়াতাড়ি পারবা তত তাড়াতাড়ি জেলি পাবা।
রাখাল হাই, কেমন আছেন? How are you? আমাদের লাইভে যোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করার জন্য। আমাদের সাথে লাইভে যুক্ত হন সকলে। রাখছো? তাই
এবার দাও জেলি
দেবো একটু পরে।
পরে।
হুম, এটা একটা ইয়ে খাবা, বিস্কুট খাবা?
হ্যাঁ, কোন বিস্কুটটা?
বিস্কুট খাবা? এখানে আছে, আমি তোমাকে দিই দুইটা দুইটা, তাহলে তুমি ওই ইয়ে করো।
লেস খাবো না আমি।
খাবা না?
হুম,
হ্যাঁ, লেপস খাবা না? লেপস, এটার নাম কি?
লেস লেস
হ্যাঁ, খাবা না? খাবা না তাহলে এটা
না, লেস লেস
খাবা না? হ্যাঁ, খাবা না তো?
দাঁড়াল বলবো লেস
হ্যাঁ, লেস খাবা না?
না,
হ্যাঁ, বসো, ঠিকভাবে বসো, এরকম করে না।
আমি খাবো।
আচ্ছা, সুন্দর করে বসো, এদিকে যাও।
আমার বাড়ি গেলাম না, মনে নেই
না, আমার মনে নেই, তোমার মনে আছে? এদিকে বসো, এদিকে বসো, এই এদিকে আসো। ওটা উঠাই না,
কেন বাবা? দাঁড়া, দেখে
দেখি। আর এটা জুসও পাবা না, এটা দেওয়া হবে না তোমাকে। মানে সবকিছু নষ্ট করা যায় কিভাবে সেই চিন্তায় থাকো নাকি? সুমন হাই, কেমন আছেন? আমার সাথে লাইভে যোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
সব করে নষ্ট পাওয়া যায়, তাই নষ্ট পাওয়া যায়, তাই
তো তুমি তো নষ্ট করো, কে নষ্ট করে? এই একটা খেলনা, একটা পুতুল, ঠিক আছে, তোমার ওই ঘরের পিছনে ওই ঘরটাও ছেঁড়া, ওই ঘরটাও তুমি সব নষ্ট করে ফেলছো, তুমি জানো?
নষ্ট করে ফেলবো না। তা
কেন ফেলবা কেন?
আমার পছন্দ হয়নি ঘরটা।
ও পছন্দ হয় না?
না না না,
তাহলে তোমাকে তো কোনো পুতুলই আর দেয়া হবে না,
এই ছোট পুতুলটা নিব,
আর কিছুই দেব না। তারপর দেখি তোমার পছন্দ কি করে না হয়। তাহলে সবাইকে একটা কবিতা শোনাই দাও।
ঘরটা ভাঙবো না।
তোমার যা ইচ্ছা করো, আমি আর পুতুল তোমাকে দেব না, এটা কনফার্ম। আমাদের সাথে লাইভে যারা যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আমাদের লং ভিডিও যেগুলো আছে সেগুলো দেখবেন, আশা করছি ভালো লাগবে, এবং শেয়ার করবেন যাতে অনেক মানুষের কাছে এটা পৌঁছায়। এদিকে তাকাও, একটা কবিতা বলো আগে,
দেখো বাবা, ঘুরে গেলাম হেলিকপ্টার মতন।
দেখি দেখি
দেখো তো আগে, দাঁড়াও,
কিরকম হেলিকপ্টারের মতো ঘোরে।
ও ছিঁড়ে যাবে জানো তো।
না সেটা হয় না, দেখো আরেকবার করে হবে হেলিকপ্টার। দেখো দেখো, দাঁড়া, দেখো দেখো, ready one two three four five six seven eight nine ten.
হেলিকপ্টার হেলিকপ্টার ওরম করতে হয় না, এ দেখো ওরম ঘোরানোর পরে তুমি মাথা চেপে ধরবা, দিয়ে দেখবা হ্যাঁ ঘোরানোর পরে মাথা চেপে ধরবা, দেখবা বডি ঘুরবে। কিন্তু ওরম ঘুরাইলে তো ওটা ছিঁড়ে যাবে। লেপসটা তাহলে আমি খাই, হবে? লেপসটা আমি খাবো, লেপসটা এটা আমাকে ছিঁড়ে দাও তো, আমি এটা খাই। ছিঁড়ে দাও, দেখি তোমার বুদ্ধি দেখি। হ্যাঁ না, মুখ দেওয়া যাবে না, মুখ দেওয়া যাবে না, এমনি মুখ ছাড়াই ছেঁড়া যায়। ছেড়ো, চেষ্টা করো। আপনারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ, আমাদের ভিডিওগুলো দেখবেন। তাহলে তুমি তো পারলা না, না? এ দেখো আমি তোমাকে দেখাই, এই যে এটা দেখছো, এইটা,
হ্যাঁ
এই যে এইটা, এইটা, এইটা দেখছো? হ্যাঁ এটা দেখছো? এই দেখো, তাকাও, এই যে এইটা, হ্যাঁ
হ্যাঁ
এখানে ধরে টান দাও, দেখো ছিঁড়ে যাবে। হ্যাঁ টান দাও, টানো, হয়নি? হয়নি? দাও, মিশন ইম্পসিবল হয়ে গেল।
বাবা আমার জন্য সব কিছু নিয়ে আসে, চকলেট মকলেট তুলে দেখো পোকা হবে না বাবা।
হবে তো,
বাবা তুমি আমার লেপটা খাইতে কেন?
তুমি তো খাবা না বললা।
ভূত নাকি এটা? দাও আমার লেপটা
না তুমি খেও না, পেটে ইয়ে করে না।
খাবো।
সম্পূর্ণ কি কারণে ছিঁড়তে হয় বলো তো? দাও আমাকে দাও, আমি খাই, দাও। এ কি মেয়ে, আমাকে খাইতে দেবা না? খাবো না, দাও। আমি জুসটা খাবো, আমি এখন জুসটা খাবো। ওটা পড়ে গেল, ওটা ওঠাও।
না
না না, খাও খাও, না জুসও দেবো না,
আমি খাবো না, না না খাবো না।
আমাকে একটা একটা করে দাও এর ভিতর থেকে।
দাঁড়াও বাবা দাঁড়াও।
না না না, ওটা করা যাবে না, দাও। বাহ, খুব মজা। তুমি একটা খাও, আমাকে একটা দিবা, হবে? আর খাই না চিপস, তোমার পেটে আজ খারাপ। হ্যাঁ, আমাদের যা ভিডিওগুলো দেখছেন বা আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন,
আচ্ছা
যাতে অনেক মানুষের কাছে পৌঁছাই। অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। হ্যাঁ,
বাবা আমি একটু গোসল করতে যাবো ওই বাথরুমে।
আপনি না পরে।
বাবা জুস দাও,
হ্যাঁ,
জুস।
জুস খাবা?
হ্যাঁ
তুমি তো তখন কি খাইছো?
তখন আমি খাইছি ডেরি বিন, ডেরি বিন দাও না জুসটা। সত্যি আমি
তুমি এতগুলো কোক খাইছো জানো? কতগুলা? তাহলে আবার এখন জুস খাওয়া যায়?
জেলি দাও, জেলি দাও, জেলি দাও, জেলি দাও, জেলি দাও, জেলি দাও।
আর খাওয়া যাবে না। হ্যাঁ, আজকের মতো এতটুকুই। আস্তে। কি আছে ওর ভিতরে? হ্যাঁ, কি আছে ওর ভিতরে? কি মজা।
দাঁড়া মাকে বলবো রে, আর তোর দেখে দিয়ে তোকে তোকে দেখে দেখে খাবো।
কি তোমার বাড়ি কোথায় জানো? হ্যাঁ,
বলপুর দেখো বাবা, তুমি খাবা? আচ্ছা। হুম।
ওই ওই যে পায়ে পড়ছে দেখো, ওটা দেখান, এমনি খাও।
Arju Manera thank you comment করার জন্য। আমাদের সাথে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আমাদের লং ভিডিওগুলো দেখবেন, ওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ যারা আমাদের কমেন্ট করছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? Piya Dutta thank you comment করার জন্য। হ্যালো অ্যাডিলিনা ফ্যাডিলিনা, কি খাচ্ছ তুমি? আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। সকলে সুন্দর সুস্থ থাকবেন এই প্রত্যাশাই করি সবসময়। কি ওরকম কি দেখাও? হ্যাঁ, নতুন খেলনা কিনতে হবে না? ওগুলা ভিতর দিয়ে যাবে না, তুমি ওগুলা এমনিই খাও, জানো তো, লাগবে আবার। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। খায় না, খায় না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। আবারও দেখাবো অন্য সময়। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। টাটা।